যাদের <laughs> স্কোয়ার গাড়ি লাগবে 2018 মডেল পাল কালার, আপনাদের জন্য একটা চমৎকার 18 মডেলের গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটার মডেল 18, বাট এটা রেজিস্ট্রেশন হয়েছে 2024 সালে।
রাইট,
মার্কেটে ম্যাক্সিমাম 18-র গাড়ি রেজিস্ট্রেশন 20, 21, 22 বা 23, কিন্তু এই গাড়িটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2024।
24 সালে।
1, 2, 3, 4, 5 সবই আছে সিরিয়ালের মধ্যে। এবং আজকে কিন্তু ঢাকা কার এক্সপ্রেসে গাড়ি দেখাবো 17টা, এর মধ্যে 15 ধরনের গাড়ি পাবেন, মানে একটার সাথে আরেকটা মিল নাই।
মিল নাই।
দেখেন এখানে স্কোয়ার, এখানে আছে প্রাডো, এখানে সিএইচআর, এখানে ফিল্ডার, এখানে ভেজেল, এরপরে আপনার ভিটস, তারপরে প্রিমিও, অ্যাকোয়া, টাকসন, অ্যাভেঞ্জা, মানে একটার সাথে আরেকটা মিল নাই। ভ্যারাইটিস ধরনের গাড়ি, বিভিন্ন বাজেটের গাড়ি। ঢাকা কার এক্সপ্রেসে আপনারা আসতে চাইলে পান্থপথ অথবা ফার্মগেটের মাঝামাঝি আসলে হবে 73 গ্রিন রোড। তবে 18 মডেলের 24-এ রেজিস্ট্রেশন এই স্কোয়ার গাড়িটা নজর কাড়ার মতো। এত সুন্দর একটা গাড়ি, এত কম চলা একটা গাড়ি আপনারা পাবেন মার্কেট প্রাইস থেকে অনেক কমে। দাদা কি অবস্থা, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি ভাইয়া।
আজকে আমরা মিনিমাম 17টা গাড়ি দেখাবো, যার মধ্যে আপনি 15 ধরনের গাড়ি পাবেন।
হ্যাঁ,
শুধুমাত্র দুইটা সিএইচআর থাকবে আর দুইটা প্রিমিও থাকবে।
19টা গাড়ি দেখাবো ভাইয়া,
এগুলো আছে জোড়া জোড়া, আর বাকি সব আলাদা আলাদা, একটার থেকে আরেকটা একদম অমিল।
মিল নাই।
সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন। দাদা আমাকে একটা একটা করে গাড়ি দেখাবে, যেহেতু গাড়ি দেখাবো বেশি, আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, একটু সময় লাগতে পারে, তবে আপনার পছন্দের গাড়িটা হয়তো আজকে পাবেন।
জি
এই গাড়িটার ডিটেলস আমাকে বলেন দাদা।
ভাইয়া, একটা স্কোয়ার, এই স্কোয়ারটা এত ফ্রেশ, কেউ যদি রিকন্ডিশন গাড়ি নিতে চান আমি বলবো এই গাড়িটা দেখে যান একবার। রিকোয়েস্ট,
দাদা অনেকে নাকি নোয়া গাড়ির আবার স্কোয়ার বানায়।
নোয়া গাড়িকে স্কোয়ার বানায় সেটা আপনি দেখলে বুঝতে পারবেন, আর অরিজিনাল থাকলেও বুঝতে পারবেন, কারণ সামনের শেপ বনার চেঞ্জ করাটাও বোঝা যায়, আর গ্রিল চেঞ্জ করাটাও বোঝা যায়, আর অরিজিনালটা বুঝবেন এটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি অকশন শিট দেখি আপনাদেরকে আমি বিক্রি করব।
ওকে। তাহলে 24 সালে রেজিস্ট্রেশন করা একটা পাল কালারের স্কোয়ার, এবং এই গাড়িটার মানে কন্ডিশন আমি যদি বলি, গাড়ির বয়স তো মাত্র 1.5 বছর।
জি ভাইয়া,
24 সালে রেজিস্ট্রেশন, বাংলাদেশে চলছে অনলি 1.5 বছর। এই গাড়িটাতে ক্যাপ্টেন সিট পাবেন, সেন্ট্রাল এসি পাবেন, দরজা একটা না দুইটা পাওয়ার।
এটা ফুল লেদার কিন্তু ভাইয়া, ফুল লেদার, দুইটাই পাওয়ার, এবং এই সিটগুলা কিন্তু লেদার।
আচ্ছা,
আপনি আদার্স গাড়িতে দেখবেন যে লেদার না, বাট এটা ফুল লেদার, ফুল লেদার।
এটা সুইফট লেদার বলে, সুইফট লেদার সিট,
হ্যাঁ, সুইপ লেদার, এবং দুই দরজায় কিন্তু আপনার পাওয়ার ভাইয়া।
দুইটা দরজা পাওয়ার, এবং আপনার এই গাড়িটা পুশ স্টার্ট, সিট হিটার অপশন পাবেন, প্রজেকশন লাইট একটা না দুইটা আছে, ডাবল ডাবল।
হ্যাঁ, 25টা সিট হিটার অপশন আছে। এটা হচ্ছে রাস্তার রাজা ভাইয়া।
এই দেখেন ডাবল প্রজেকশন। সো 18 মডেল, 24 সালে রেজিস্ট্রেশন করা একটা চমৎকার স্কোয়ার গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি, আরামের গাড়ি। এই গাড়িতে বসে লং ড্রাইভে গেলে আপনি দেখছেন সেদিন আমি খুলনা গেছি এই স্কোয়ার টাইপেরই একটা নোয়া গাড়িতে করে, যেটা ক্যাপ্টেন সিট ছিল। সো লং ড্রাইভের গাড়ি, আরামের গাড়ি হচ্ছে আপনার স্কোয়ার। দাদা কই গেলেন?
দাদা কই গেলেন? রিমগুলা দেখেন একদম নতুনের মতো, দেখছেন? যেহেতু রেজিস্ট্রেশন সাল 2024, এই গাড়িটা ইউজ হয়েছে কম, এটার ব্যাটারি মানে হেলথও ভালো আছে।
জি ভাইয়া।
কত টাকা বিক্রি করবেন এই গাড়িটা?
ভাইয়া এটা আমাদের ফিক্সড এবং ফাইনাল প্রাইস 31,50,000 টাকা।
31 লক্ষ,
লক্ষ 50,000 টাকা একটা রিকন্ডিশন গাড়ির মতো এই গাড়িটা পাবেন।
যেহেতু এটা 24 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, যা কিছু আছে এখনো অরিজিনাল। 24 সালে একটা রেজিস্ট্রেশনের গাড়ি, এটা রঙও হয় নাই।
আচ্ছা, double door power, push start, seat heater, এবং এটা কিন্তু আপনার পাল কালারের গাড়ি, বুঝলেন?
জি ভাইয়া।
কালার পালের জন্য কিন্তু দাম বেশি হয়।
হ্যাঁ, এরপরে একটা প্রাডো দেখাই ভাইয়া, Land Cruiser Prado.
দাদা এরপর কোন গাড়িটা দেখাবেন? Land Cruiser Prado. মার্কেটে 3, 4, 5, 6 এর মডেল অভাব নাই, 7-এর মডেল।
হ্যাঁ, এটা কিন্তু 7 মডেল, ঠিক আছে? এই গাড়ি
সেকেন্ড হ্যান্ড মার্কেটে 7-এর মডেল গাড়ি মনে হয় একটাই আছে এখন।
হ্যাঁ একটাই আছে, এই মুহূর্তে একটাই আছে।
আচ্ছা,
এবং এটা ভিতরে লেদার, এইটা লাইট এবং গ্রিল থেকে শুরু করে যা কিছু আছে এটা অরিজিনাল কালার, সব অরিজিনাল।
সব অরিজিনাল। আচ্ছা, মডেল হচ্ছে 2007 ল্যান্ড ক্রুজার প্রাডো।
7, হ্যাঁ না
এক্সিওর দামে নেন যে উনি ক টাকা দাম? ধরেন একটা 19-20-এর এক্সিও তেলের গাড়ি যদি হয়, সেটার দাম প্রায় 29 লাখ টাকার মতো।
কাছাকাছি। হ্যাঁ, ওটার সাথে আর কিছু যোগ করলে আপনি প্রাডোর ফিল পাবেন, প্রাডো নিতে পারবেন।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
এটা 42,50,000 টাকা ভাইয়া।
প্রিমিয়র দাম, <laughs> প্রিমিয়র দামে ল্যান্ড ক্রুজার প্রাডো 7-এর মডেল।
হ্যাঁ, প্রিমিয়াম দাম প্রাডো, রাইট।
সিএইচআর কত মডেল?
সিএইচআর এটা হচ্ছে আপনার ভাইয়া এমন একটা দাম দেবো, হ্যাঁ, যে দামটা মানে আমি সাধারণত দিতে পারি না, আমি সিএইচআর এর দাম কম দিই মার্কেটে, তার থেকেও কম দেবো আজকে।
আচ্ছা, মডেল কত?
এটা 17 মডেল ভাইয়া, 20-এর রেজিস্ট্রেশন।
17 মডেল, 20 রেজিস্ট্রেশন, সিএইচআর।
এটার দাম হবে আজকে 23,90,000 টাকা।
ওকে, 2390, 23 লাখ 90 সিএইচআর 17 মডেলের গাড়ি, দারুন গাড়ি, দাম কমছে আসলেই।
যান, 2390।
এরপর একটা ফিল্ডার দেখাই, এটা মাথা নষ্ট করা একটা ফিল্ডার ভাই।
রিকন্ডিশন গাড়ি এটা
এটার লাইট এবং গ্লাস সবকিছু এখনো অরিজিনাল আছে।
জি,
গাড়ির মডেল 12, কন্ডিশন 15, রেজিস্ট্রেশন 18, পুশ স্টার্টের গাড়ি এবং এই গাড়ির লাইট এবং গ্লাস সব অরিজিনাল আছে।
এটা পুশ স্টার্ট দাদা, হ্যাঁ অরিজিনাল আছে
পার্সোনাল ব্যবহার হয়েছে, কখনোই এটা সিএনজি বা এলপিজি হয় নাই, নাকি এলপিজি হয়েছে?
এবং তেলের গাড়ি, রিকন্ডিশনের গন্ধ এখনো যায় নাই।
তেলের গাড়ি। আচ্ছা, এই গাড়ির প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল আছে এবং কালারটাও সুন্দর, লাল কালার।
হ্যাঁ জি,
মডেল হচ্ছে 2012 আর রেজিস্ট্রেশন 18।
18।
এটার দাম কত দাদা?
ভাইয়া এটার প্রাইস পড়বে আপনার 17,80,000 টাকা, 80,000 টাকা।
17 লাখ 80। তেলের গাড়ি যারা খুঁজতেছেন ব্যক্তিগত ব্যবহারের জন্য এই গাড়িটা দেখেন।
হ্যাঁ,
হুন্ডা ভেজেলের কত মডেল?
এটা হচ্ছে আপনার 2014 মডেল তেলের গাড়ি, এটা হুন্ডা ভেজেল তেলের গাড়ি।
14, 1500 সিসি।
হ্যাঁ, 1500 সিসি। যারা আয়কর কম দেবেন তাদের জন্য এসইউভি বেস্ট হবে।
আচ্ছা, সিসি 1500, আয়কর কম।
জি ভাইয়া।
এটার দাম কত?
দাদা এটা আমাকে দেবেন 19.50, যান সব গাড়ির দাম কমাই দেবো।
19 লাখ 50-এ। Double projection, emergency brake, idle stop আছে, টিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে।
হ্যাঁ, আইডল স্টপ আছে। জি জি জি,
এটার দাম হচ্ছে মাত্র 19 লাখ 50, 1500 সিসির মধ্যে জাপানি একটা তেলের জিপ।
19,50,000। হ্যাঁ,
এরপর আপনাদেরকে একটা অ্যাভেঞ্জার 7 সিট দেখাই।
7 সিটার দাদা, এটা কিন্তু নিউ শেপের গাড়ি, 13 মডেলের গাড়ি, এটা ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে, তেলের গাড়ি।
মডেল কত? আচ্ছা, 7 সিট।
আমি একটু দেখাই দিই, এই দেখেন।
এটা কিন্তু 7 সিটার গাড়ি এবং তেলের গাড়ি।
হ্যাঁ
যাদের ফ্যামিলি মেম্বার বেশি 7 সিটার লাগবে, কিন্তু নোয়া স্কোয়ার ভালো লাগে না, এটা সেন্ট্রাল এসি পাবেন।
জি
সামনের লুকটা একটু দেখাই দিচ্ছি। মডেল কত দাদা?
ভাইয়া, 13 new shape.
13 new shape Toyota Avanza.
হ্যাঁ ভাইয়া, এইটার প্রাইস পড়বে আপনার 17,50,000 টাকা, 17.50।
এই গাড়িটার প্রাইস কত যাচ্ছেন দাদা? 17.50। হাসান ভাই এক ভালোবাসার নাম লিখছেন আমাদেরকে, দাস কি দাস, Mrityunjay Das, thank you. So এটার প্রাইস হচ্ছে আপনার 1750।
Thank you দাদা। 17,50,000 টাকা।
টাকসনের মডেল কত?
টাকসন হচ্ছে 2016 মডেল। এটাও একটা ব্র্যান্ড নিউ গাড়ির মতো কন্ডিশন আছে, ব্র্যান্ড নিউ গাড়ির কন্ডিশন আছে।
16-র, সানরুফ, মুন্ডুফ এবং সিট পাওয়ার আছে, প্রজেকশন লাইট আছে, ফুল লোডের তেলের গাড়ি,
হ্যাঁ, সানরুফ আছে। তারপরে আপনার আস্তে আস্তে বলি ভাইয়া, এটা সিট লেদার, হ্যাঁ, এবং তেলের অকটেন ড্রাইভ, দারুণ একটা ইউনিট।
লেদার সিট, হ্যাঁ অকটেন নিবেন, 2000 সিসির জিপ।
2000, হ্যাঁ, এটার প্রাইস পড়বে 29,40,000 টাকা।
এটার প্রাইস কত দাদা?
যান 40,000 টাকা।
29,40,000 টাকা, হুন্দাই টুসান, খুবই সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ, সব দাম কমাই দেবো, সব দাম কমাই দেবো ভাইয়া।
এবার একটা প্রিমিও দেখাই, 2016 নিউ শেপ।
হ্যাঁ, এটা অরিজিনাল কালারের গাড়ি ভাইয়া, অরিজিনাল কালারের গাড়ি, 16 মডেল, রেজিস্ট্রেশন 21 সালে, তেলের গাড়ি, 100% অকটেন ড্রাইভ।
আচ্ছা, তেলের গাড়ি। আচ্ছা, 21-এর রেজিস্ট্রেশন, মডেল 16, এটারও লাইট গ্লাস জেনুইন আছে এবং এই গাড়িটা আপনি নিতে পারেন পার্সোনাল ইউজের জন্য।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া, এটা পড়বে 31,50,000 টাকা।
এই গাড়িটার প্রাইস কত দাদা? 16-র মডেল, 3150, 21-এর রেজিস্ট্রেশন।
আইডল স্টপ আছে। হ্যাঁ হ্যাঁ, 21-এ রেজিস্ট্রেশন।
ওকে, এরপর একটা কম বাজেটের স্কুল ডিউটির গাড়ি দেখাই, অ্যাকোয়া হাইব্রিড, রেজিস্ট্রেশন কত?
একুয়া ভাইয়া, 13 মডেলের গাড়ি, এটা পুশ স্টার্ট এবং ভিতরে বেজ ইন্টেরিয়র, 16তে রেজিস্ট্রেশন।
19-এর রেজিস্ট্রেশন, 16-তে।
হ্যাঁ হ্যাঁ, কত সিরিয়াল?
জীবনও না, জীবনও না, এটা জীবনও 16-তে রেজিস্ট্রেশন না।
ও 19-এ ভাইয়া, 19-এ, 19-এ। হ্যাঁ হ্যাঁ, ওই যে ভুল লাগছে আমার, ম্যানেজার ভুল লাগছে।
6 আর 9 উল্টাই গেছে, 16 হবে না, এটা রেজিস্ট্রেশন হবে 2019।
হ্যাঁ 19 হবে। হ্যাঁ
তাহলে মডেল 13, রেজিস্ট্রেশন 19, 42 সিরিয়াল, প্রজেকশন লাইট, 1500 সিসির গাড়ি।
হ্যাঁ, পুশ স্টার্ট, 11,60,000 মাত্র 60।
এটার প্রাইস কত? মাত্র 11 লাখ, 11,60,000-এ অ্যাকোয়া।
এরপরে যদি গাড়ি মানে না কিনতে পারে ভাইয়া, এটা মনে হয় আমাদেরই ব্যাড লাক।
আর ভিতরে কি বলবেন না, ভিতরে বিস্কিট।
বেস, হ্যাঁ, ভিতরে বিস্কিট,
পুশ স্টার্টের গাড়ি মাত্র 11,60,000 টাকা, 11,60,000 টাকায় একটা চমৎকার মাইলেজ ভালো পাবেন এমন গাড়ি।
60,000 টাকা। হ্যাঁ,
এরপরে একটা প্রিমিও দেখাই, 15 মডেল,
এটা 15 মডেল ভাইয়া, 22-এ রেজিস্ট্রেশন, 22।
মডেল 15, রেজিস্ট্রেশন 22, সিরিয়ালটি অনেক ভালো, ডাক্তার চালিত গাড়ি, 15 মডেল গাড়ি ম্যাক্সিমামই 18-তে রেজিস্ট্রেশন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া, জি।
যেমন এই যে 14 গাড়ি 19-এ রেজিস্ট্রেশন, এটা 2022-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 22-এ রেজিস্ট্রেশন,
ভিতরে বেজ এবং এটা কিন্তু মানে ভিতরটা দেখলে অবাক হবেন, এত সুন্দর, দেখছেন, ফুল বিস্কিট কালার, মডেল 2015, রেজিস্ট্রেশন 22, ডাক্তার চালিত তেলের গাড়ি।
22। হ্যাঁ, তেলের গাড়ি।
এটার প্রাইস কত?
এটা পড়বে 27,50,000 টাকা, 50।
27 লাখ 50। আরো একটা ভিটস আছে, এটা কত মডেল?
হ্যাঁ, বিটস, এটাও পুশ স্টার্ট এবং এটা তেলের গাড়ি, 1320 সিসির গাড়ি, 12-র পুশ স্টার্টের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি ভাইয়া।
ওকে, এটা রিমস গুলো দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এবং সিটটাও ভালো, যা কিছু আছে এটা অরিজিনাল, ফ্রেশ একটা ইউনিট।
এই গাড়িটা কিন্তু আপনার তেলের গাড়ি। দেখেন এই যে এখানে অ্যাকোয়া, এটা হচ্ছে ভিটস, দুইটা কিন্তু মানে সাইজের দিক থেকে সেম, বাট এটা তেলের গাড়ি।
জি হ্যাঁ ভাইয়া, এটা পড়বে 13,50,000 টাকা, 13.5 লাখ টাকা।
এটার দাম কত? 13.5 লাখ টাকা। আজকে যে দামগুলো দেওয়া হচ্ছে, প্রাইসগুলা আপনারা একটু মার্কেট যাচাই করে আইসেন, ইনশাল্লাহ ভালো দাম পাবেন।
হ্যাঁ, যাচাই করেন,
2020-এর একটা গ্লোরি, হ্যাঁ, এবং 21-এর রেজিস্ট্রেশন, 20-এর মডেল, 7 সিট, 1500 সিসি, কথা বলে, এটাতে 360 ক্যামেরা আছে, ব্যাকটাং পাওয়ার আছে, ডাবল সিট পাওয়ার আছে, সানরুফ মুনরুফ দুইটাই আছে এবং কালারটাও সুন্দর।
কথা বলার গাড়ি। হ্যাঁ, 21-এ রেজিস্ট্রেশন ভাইয়া। সানরুফ আছে, অনেক বড় সানরুফ ভাইয়া। হ্যাঁ
এই গাড়িটা এলপিজি করা আছে এবং এই গাড়িটা নামানো থেকে এলপিজি করা হয়েছে।
জি জি হ্যাঁ,
গাড়িটা এত সুন্দর, মানে এইটা মার্কেট চ্যালেঞ্জ দামে আজকে আপনাদেরকে দিয়ে দিব। 2020-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, প্রাইস হচ্ছে অনলি বলেন।
বলেন, আপনি বলেন, যা বলবেন মুখ দিয়ে তাই দিব, যান যা দেন, দিয়ে দেন, দিয়ে দেন ভাইয়া, দিয়ে দেন।
20 লাখ 90 দিয়ে দিবেন? ওকে, 20,90,000 টাকায় মার্কেটের সেরা গ্লোরি গাড়িটা আপনি দেখার জন্য চলে আসেন ঢাকা কার এক্সপ্রেসে।
আমার কিন্তু ভাইয়া কথা আছে এটা নিয়ে দাদা, এটা কিন্তু 21 লাখ 90 ছিল দাম, আপনি বলছেন ওইটাই ফাইনাল, ঠিক আছে?
21.90 ছিল, ঠিক আছে। 20 লাখ 90 আপনার গ্লোরি। এটা নাভানা থেকে এলপিজি করে মালিক চালাইছে এবং এটার এলপিজি তেলের মতো চলে।
হ্যাঁ
আইসা শুধু দেখেন, মাইলেজ নিয়ে কোনো টেনশন নাই।
হ্যাঁ
এরপর একটা, এটা কি বলবো দাদা,
ভাইয়া, অনেক, এটা হলো হাতি, ওই যে আপনি হাতির ভিডিও দেন না, এটা হাতির উপর আর কিছু আছে?
নাই। এটার বডি এত শক্ত, এত পোক্ত, এটা কিন্তু আপনার দেন কোরিয়ান গাড়ি, প্রজেকশন লাইট আছে।
তাহলে এটা হাতির চেয়েও বড় বডি। আর ভিতরের স্পেস ভাইয়া, ভিতরের স্পেসটা দাদা
যাদের একটা শক্তপোক্ত গাড়ি দরকার, এটার ভিতরে অনেক স্পেস, একটু জাস্ট দেখেন, ভিতরে অনেক স্পেস এবং ফুল লেদার সিট, একটু লাক্সারি টাইপের একটা গাড়ি।
অনেক স্পেস, অনেক। এটা ফুল লেদার দাদা, ফুল লেদার সিট।
এটা কিন্তু আপনার পাল কালারের গাড়ি। এটা মডেল কত দাদা?
এটা হচ্ছে 14 মডেল ভাইয়া।
2014 মডেল। এটা হচ্ছে আপনার সানরুফ সহ, 14 মডেল সানরুফ সহ।
হ্যাঁ হ্যাঁ
যাদের একটা হেভি গাড়ি দরকার, যাদের একটা পোক্ত গাড়ি দরকার, যারা হাইওয়েতে লং রোডে উড়াধুরা গাড়ি চালাবেন, এটা নিয়ে চালান।
জি, নিয়ে যান, এটা
ফুল লেদার সিট এবং এটা কিন্তু তেলের গাড়ি।
তেলের গাড়ি,
ওকে, মডেল 2014, রেজিস্ট্রেশন 15, ব্র্যান্ড নিউ আসছিল।
15, হ্যাঁ ব্র্যান্ড নিউ আসছিল, অ্যাভেলেবেল ভাই।
এগুলার পার্টস এখন বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যায়।
এবং এটা যদি আপনি রাস্তায় চালান, নিজের সেলফ ড্রাইভ হন, অন্য কোনো গাড়ি মনে হয় খুব কম পছন্দ হবে ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রায় 24 লাখ 50 ছিল, এখন দিব আমি 24 লাখ টাকায় দিয়ে দেবো, যান 24 লক্ষ টাকায় দিয়ে দেবো।
24 লক্ষ টাকায় তেলের একটা জিপ।
হ্যাঁ, তেলের জিপ,
এরপর একটা হুন্ডা ভেজেল দেখাই, এটাও কিন্তু আপনার হাইব্রিড ইউনিট।
হাইব্রিড ইউনিট ভাইয়া।
হ্যাঁ, 15 মডেল।
হ্যাঁ, 15 মডেল। এবং শুধু মডেল আর রেজিস্ট্রেশন দেখবেন না, গাড়ির কোয়ালিটি দেখবেন সবসময়।
আচ্ছা,
এটা হচ্ছে জেট লেদার প্যাকেজ, ভিতরে সব লেদার, সিট লেদার, এবং এটা হাই গ্রেডের গাড়ি ভাইয়া।
এটার প্রাইস কত?
এটা 15 মডেলের গাড়ি, 15 মডেলের গাড়ি 15 লাখ 90, যান
15 মডেল, 15 লাখ 90 হুন্ডা ভেজেল, তবে আসলে একটু দাম কমানো যাবে।
15 লাখ 90। হ্যাঁ জি,
এরপরে একটা আইএসটি গাড়ি দেখাই, কম বাজেটের গাড়ি, 31, 1331 সিসি, মডেল 2004 আর রেজিস্ট্রেশন 2008।
ছোট ফ্যামিলির জন্য ছোট গাড়ি, এবং এলপিজি করা দাদা। হ্যাঁ, 1331 সিসি আটে। হ্যাঁ
আচ্ছা, পাল কালারের গাড়ি, এটার প্রাইস কত?
ভাই, এটা প্রাইস পড়বে 9,30,000 টাকা মাত্র, 30,000 টাকা।
9,30,000 টাকা।
হ্যাঁ
এরপর একটা হুন্ডা গ্রেস দেখাই, 14 মডেলের গাড়ি, 19-এ রেজিস্ট্রেশন, সিসি 1500।
জি জি,
এই গাড়িগুলোর ভিতরে দাদা খুব সুন্দর স্মার্ট আপনার সিট কভার লাগাই দিছে, একদম নতুন। এটার প্রাইস কত দাদা?
দারুণ লাগে গাড়িটা ভাই। এটা 15,50,000 টাকা।
15.5 লাখ টাকা, 14।
হ্যাঁ
এটা হচ্ছে হুন্ডা গ্রেস।
হ্যাঁ, হুন্ডা গ্রেস।
শেষ করবো একটা সিএইচআর দিয়ে।
জি
কালারটা হচ্ছে আপনার ব্রোঞ্জ, সিলভার টাইপের গাড়ি।
হ্যাঁ, সিলভার গাড়ি
এটা মডেল হচ্ছে 17, রেজিস্ট্রেশন 21, 1800 সিসির জিএলইডি প্যাকেজের গাড়ি।
দাদা। এটাও দাম বলবো না, আপনি বলেন।
এটার দাম তো 24 কত যেন দিছিলাম, 24.50 দিছিলাম।
50 দিয়েছিলাম। হ্যাঁ, একদম ওইটাই।
আজকের জন্য এটাই দাম, এটার প্রাইস আর কমবে না।
হ্যাঁ জি
24,50,000 টাকায় 17 মডেলের জিএলইডি
দাদা, প্যারাডোর বিউটি একটু দেখাই দেন, কি সুন্দর অরিজিনাল কালারের গাড়ি, মানে এগুলো দেখলে ভালো লাগে আসলে।
7 সিটার 7-এর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আপনারা 5-এর গাড়ি অ্যাভেলেবল পাবেন, বাট 7-এর গাড়িটা একটু শর্ট আছে মার্কেটে, দাদার কাছে অ্যাভেলেবল আছে এক পিস।
হ্যাঁ জি ভাইয়া, আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস।
ঠিকানাটা একটু বলেন দাদা।
আর আমাদের লোকেশন হচ্ছে 73 গ্রিন রোড, মানে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্ট। আমি একটু বাইরে থেকে দেখাই দিচ্ছি।
শুরু এখান থেকে করছিলাম, 18 মডেল গাড়ি, 24 সালের রেজিস্ট্রেশন, স্কোয়ার, দাম দিছিলাম আমরা 3150। এই গাড়িটাতে এখনো রিকন্ডিশনের ফিল পাবেন, আসেন দেখেন। আর শোরুমের ঠিকানাটা হচ্ছে আপনার 73 গ্রিন রোড, এই হচ্ছে দাদাদের সাইনবোর্ড, ঢাকা কার এক্সপ্রেস। ফার্মগেট থেকে যদি আসেন তাহলে আপনার পানি ভবনের আগে।
হ্যাঁ, পানি ভবনের আগে ভাইয়া, পান্থপথ থেকে আসে পরে।
আচ্ছা, আর যদি পান্থপথ থেকে আসেন পানি ভবনের পরে।
হ্যাঁ, আমাদের এছাড়াও আমাদের অনেক কালেকশন আছে, আপনারা আসেন।
ইনশাল্লাহ।
এবং 1 বছর আমরা ফ্রি সার্ভিস দেই। যদি কেউ গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি থাকে, পুরানো গাড়ি, আপনাদের গাড়িটা দিয়েও আমাদের গাড়ি।
গ্লোরিটা কি 19 লাখ হবে? না ভাইয়া, অনেক কম দাম হয়ে যায়।
কোনটা দাদা, কোনটা?
গ্লোরি গ্লোরি হবে না, হবে না, আমি জানি হবে না।
না ভাই, 1 লাখ টাকা হাসান ভাইয়ের মুখ দিয়ে কমাই দিছে, আমি এর কিছু বলি নাই।
জি দাদা, তাহলে আপাতত বিদায়, নেক্সট লাইভ ইনশাল্লাহ দেখা হচ্ছে।
জি, ও আমি বলি, এছাড়াও কিন্তু আমাদের অনেক গাড়ি আছে ভাইয়া পার্কিং এ।
জি, বাইসেল এক্সচেঞ্জ পসিবল, আপনার পুরোনো গাড়ি দিয়ে অদল বদল করতে পারবেন।
হ্যাঁ
তো আজকে কিন্তু ভ্যারাইটিস গাড়ি দেখাইছি, নানান ব্র্যান্ডের গাড়ি এবং নানান বাজেটের গাড়ি।
হ্যাঁ জি
সো 10 লাখ টাকার নিচেও কিন্তু গাড়ি ছিল।
হ্যাঁ
আসেন ইনশাল্লাহ, দাদা আপনাদেরকে হতাশ করবে না।
জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে। শোরুম অলরেডি কাস্টমার আছে, আমি আপাতত বিদায় নিলাম। Thank you সবাইকে, ভালো থাকেন আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন। আসসালামু।